ও বারে ভূত আসছে, শ্যাওলা গাছের ভূত, পালাও। তো গাইজ আমি কিন্তু দলাবাড়ির মধ্যে চলে এসেছি। দলাবাড়ির মধ্যে এখানে গরু ছাগল বাঁধতে আসছি। তো আমাদের দেখাই গরু ছাগলগুলো। তো এই যে দেখেন আমাদের একটা বাছুর আছে এখানে, তারপর ওদিকে ছাগলগুলো আছে, আর কত কি আছে। তো আমি দেখাই আরও অনেক কিছু আছে এই দলাবাড়ির মধ্যে, অনেক কিছু। এই যে এখানে পাট ক্ষেত, মানে পাট ক্ষেত ফেলছে আর কি। তো বৃষ্টির কারণে পাট ক্ষেতগুলো হচ্ছে না ভালো করে। তো অনেক কিছু দেখাই। একটা শ্যাওলা গাছ আছে, শ্যাওলা গাছের ওখানে যাবো আমি। তো এখানে ছাগলগুলো বাঁধা আছে, অনেক সুন্দর, খুব সুন্দর দৃশ্য। এই সবুজ মাঠে যখন আসি না তখন অনেক সুন্দর লাগে। তারপর সবুজ মাঠ, এদিকে টাওয়ার আছে ওখানে, তারপর ওদিকে রেল গেট আছে। তারপর দেখেন এখানে গরুগুলো বাঁধা আছে আমাদের। এগুলো যতটি দেখছেন না সবগুলোই আমার, অনেকগুলো কিন্তু গরু ছাগল আমাদের এখানে, বেশিরভাগটাই আমাদের। তারপর ওই যে দূরে একটু শ্যাওলা গাছ আছে, তো শ্যাওলা গাছটার ওখানে যাবো। কাদা হয়ে গেছে দেখেন, বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে। এই যে জল, জল বেঁধে গেছে, যে জল, আমি জলগুলো নাচ্ছি। তারপর <clears throat> বৃষ্টির কারণে কিন্তু অনেক অনেক পাট ক্ষেত নষ্ট হয়ে গেছে। বৃষ্টির কারণে অনেক পাট পাট ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেটা আমি আজকে দেখাচ্ছি। এই যে এটা ডাঙা, মানে এখানে কোনো বৃষ্টির জল আটকে না, তার জন্য এখানে পাট ক্ষেতগুলো হয়েছে, ভালো করে হয়েছে, খুব ভালো। তারপর এই যে এদিকে মাঠ, যে এখানে কোনো ফসল হয় না, কারণ এখানে জল বাঁধে। আজকে জল বাঁধেনি, মানে জল থাকে তো তার জন্য কোনো ফসল হয় না। তারপর এই যে ওদিকে বাঁশঝাড় আছে, তারপর ওদিকে আছে শ্যাওলা গাছ। সেই শ্যাওলা গাছে যারা মানে ভূত ভূত পেত থাকে নাকি, ওই শ্যাওলা গাছে আমি যাব, কি হয় দেখি। শ্যাওলা গাছটা সবাই ভয় পায়, তো আমি আজকে সাহস করে যাবো শ্যাওলা গাছে, তো কি হয় দেখি। এখানে একটা গরু আমার কাছে আসতেছে, তো আমি তাকে টাটা বাই বাই করে দিলাম। তারপর ওদিকে আরও কিছু গরু বাঁধা আছে। তো শ্যাওলা গাছের ওখানে কিন্তু আমি যাবোই। তো ফটাফট করে শ্যাওলা গাছের ওখানে যাওয়ার জন্য এখানেও পাটক্ষেত, পাটক্ষেতে পাটক্ষেত, আর জায়গা জায়গা কিন্তু জল জমেছে। এই যে সামনে কিন্তু ওইগুলো জল, যে এদিকেও জল আছে, জল জমেছে। তারপর আমি একটু এন্ট্রি করব আর কি। তো শ্যাওলা গাছগুলো এদিকে, এখানে একটা গরু বাঁধা আছে। তো পেতনিরা নাকি শ্যাওলা গাছে থাকে গরু, মানে আমি দেখেছি, মানে সবার কাছ থেকে শুনি তো পেতনিরা নাকি শ্যাওলা গাছে থাকে। তারপর আমি জলের মধ্যে একটু হাঁটি, একটু জলের মধ্যে হাঁটাহাঁটি করি। খুব সুন্দর দৃশ্য, জলগুলো খুব সুন্দর, মানে খুব সুন্দর ঠান্ডা, বরফের মতো একটু। এখনই বৃষ্টি পড়লো তো। তারপর আমি কিছু করে চলে যাই। চলে যাওয়ার পর এদিকে একটা গ্রাম আছে, ওই দূর গ্রাম। তো আমাদের গ্রামটা এদিকে, তো ওদিকে একটা গ্রাম আছে যেটার সঙ্গে আমাদের প্রায় কেচাল লেগে থাকে। তারপর আমরা যাচ্ছি যাচ্ছি, তো ফটাফট করে চলে যাই। ওই যে দূর দূরে শ্যাওলা গাছটা দেখা যাচ্ছে, যে একটু জুম করি, এই যে একটা গরু, গরুর সামনে শ্যাওলা গাছের সামনে ছোট্ট করে দেখা যাচ্ছে, অনেক দূর, এটা কিন্তু অনেক দূর, মানে তাও হাফ কিলোমিটারের মতো, হাফ কিলোমিটারের মতো দূর। তো আমি এখন যাব, তো তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই যে শ্যাওলা গাছের কিন্তু অনেকটাই কাছে এসে গেছি আমাদের, আমরা মানে আমি শ্যাওলা গাছের অনেকটা কাছে এসে গেছি। তো শ্যাওলা গাছটা আমাদের সামনেই। তো আমরা ভুতুরে শ্যাওলা গাছের এখানে চলে এসেছি। তো দেখেন অনেকটা জল, এই জলটা পেরিয়ে যেতে হবে। তো আমি জলটা এখন নেমে যাই, তো জলটা পেরিয়ে যেতে হবে। তো এখন আমি জল পেরিয়ে যাচ্ছি।
অনেক জল এখানে, কিন্তু জলে জল, এক হাঁটু জল লেগেছে এখানে শ্যাওলা গাছ এখানে যাচ্ছি। তারপর শ্যাওলা গাছটা কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর, অনেক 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 ভয়ঙ্কর। তো আমি একা একা চলে আসছি শ্যাওলা গাছ এখানে। তো তোমরা সবাই কেমন মানে শ্যাওলা গাছকে দেখে ভয় পাও না কি? এই যে আমাদের পিছনে শ্যাওলা গাছ, এই শ্যাওলা গাছে কেউ আসবেন না, যারা যারা ভয় খান তারা তারা শ্যাওলা গাছের পিছনে আসবেন না। তো আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। আর তোমরা এরকম এরকম ব্লগ পেতে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দাও।